শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমার হচ্ছে শনিবার আর এখন বাজে 9:22। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব। আর হচ্ছে আজকে আবার একটু মানে গাটা একটু ছ্যানছ্যান করছে আর কি। তো মানে কি করবো জানি না, কারণ দেখো একটু মানে ওষুধ তো খাচ্ছি আর কি। তো কেন জানি এই সকালে ঘুম থেকে উঠে দেখছি হালকা গাটা একটু তাপ দিয়েছে। তো বিছানা গোছানো হয়নি, তো বিছানাটা বোন গোছাবে। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকের বিছানাটা বোন গুছিয়ে রাখছে। তো বোনকে বললাম, বোন আমি বিছানাটা গুছিয়ে তারপরে গাড়িতে বসি। বোন বলছে একদমই না দিদি ভাই, বিছানাটা আজকে আমি গোছাবো, তুই একটু রেস্ট নে, ফ্রেশ হয়ে নে, তারপরে মা হচ্ছে খেতে দেবে। তো মা চিড়ে সকালেই করে রাখে, তারপরে একটু গরম করে দেয়, কারণ চিড়ে হতে না একটু সময় লাগে, তো সেই জন্যই। আর এদিকে বোন বিছানা গোছাচ্ছিলো আর বোন আর আমি গল্প করছিলাম। কাঁথা চাদর এগুলো কিন্তু সব মানে তুলে রাখা হয়েছিল। এই যে ঠান্ডা পড়েছে আবার সব কিছু বের করা হয়েছে। আর আমার বোনের তো ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য বোনকে বললাম, বোন দেখিস তোর যেন ঠান্ডা না লাগে। আমার মা না গল্প মানে আমাকে গল্প করে আর কি, মানে এরকম হয়েছে, গল্প না মানে বাস্তব। তো মা বলল যে একবার যেন সব কিছু মা তুলে রেখেছিল কেচে ধুয়ে, সেবারও যেন তো হট করে আবার মানে ঠান্ডা পড়ে গেছিলো, আবার সব কিছু বের করতে হয়েছে। তো মা বলছে এবারকার একদমই সেম হয়েছে আর কি, সব কিছু তুলে রাখার পরে মানে এতটা গরম পড়ে গেছিলো ভাবতে পারিনি যে আবার ঠান্ডা পড়বে। তো মানে সেই বারকার ঘটনাটা একদম এবারকার সঙ্গে মিশে মানে মানে মিলে গেছে আর কি। মা সেই গল্পটা করছিল। বেশ দেখো পুরনো গল্প শুনতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মায়ের মুখে মাসির মুখে অনেক গল্প শুনি আর কি। এদিকে দেখো বোন সব কিছু গুছিয়ে রাখছে আর মা ওদিকে খাবার নিয়ে আসবে। তো বোন ভাবলো যে তাহলে বিছানাটা গুছিয়ে রাখি, তাহলে ব্রেকফাস্টটা করা ভালো হবে। তো এই যে বালিশ, তারপরে হচ্ছে বেড কভার, তারপরে জলের বোতলগুলো সব গুছিয়ে রেখে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর আমার মা রান্নাঘরে এসে রান্না বসিয়েও দিয়েছে, অন্নটা হয়ে গেছে। এদিকে কাঁচা কলা ভাজা করবে, কাঁচা কলাটা আমান্নি করে নিল, থোর করবে, আর তোমার করবে হচ্ছে সোয়াবিনের রসা। তো সোয়াবিনটা না এইভাবে গরম জলে একটু সেদ্ধ করে নেয়, তাহলে বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য মা এটা বসিয়ে দিয়েছে। আর আলুটা সেদ্ধ করে নিতে হবে, মানে আলু সেদ্ধটাও করা হয়ে গেছে, ছিলতে হবে আর কি। আর তোমার হচ্ছে এদিকে থোরটা মান্নি করে নিচ্ছে। তো অনেক দিন পর বাবা থোর এনেছে, কিন্তু জানো তো এই থোর মা এইভাবে মানে খুলছে আর মা বলছে এই থোরের মধ্যে দেখছি একদমই অল্প একটু মানে থোর আছে আর কি, আর বাকিটা এমনি আর কি।
তো সেই জন্য মা এইভাবে ছাড়িয়ে নিচ্ছে, ছাড়িয়ে নিয়ে এটা আমানি করবে। তো মা ভাবলো যে ডাল হলে তাহলে ডালের মধ্যে দিলেই বেশ ভালো হতো, এতটুকু আর কীভাবে রান্না করবো আর কি। তো ওইদিকে থোড় আমানি করছে। আর তোমার এই যে আলু ছেলা কমপ্লিট হয়ে গেছে, সোয়াবিনটাও সেদ্ধ করা কমপ্লিট। এদিকে বোন স্নান করে চলে এসেছে মায়ের হাতে হাতে হেল্প করতে। কাঁচা কলাটা বসিয়ে দিয়েছে, কাঁচা কলাটা ভাজা হচ্ছে। তারপরে বোন এদিকে কিছুটা কাজ এগিয়ে দিয়ে তারপরে যাবে পুজোর ঘরে আর কি, পুজো দিতে। তো বোন রোজ আসে কেন বলো তো? ওর একটু জিনিস মানে রান্নাবান্না শেখাও হয়, মনেও থাকে, সব দিকে আর কি ভালো হয়। আর ও রান্নাবান্না করতেও কিন্তু বেশ ভালোই বাসে। এদিকে দেখো মা থোরটা বসিয়ে দিয়েছে, থোর একদমই অল্প হয়ে গেছে জানো তো, তো সেই জন্য আবার একটু আলু দিয়েছে। আর থোড়ের মধ্যে একটু তোমার জিরে ফোড়ন আর তোমার হচ্ছে লঙ্কা দিয়েছে। তো এই ফোড়ন দিয়ে তারপরে তোমার এই যে ভালো করে একটু ভাজা ভাজা করছে, আর একদম অল্প তেলেই এটা করছে, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য দেখো থোড়টা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু সয়াবিনের রসা করবে। তো তারপর আর তোমাদের সামনে আসাই হয়নি, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি। মা আমাকে খেতে দিয়েছে, আমার তো খেতেই ইচ্ছে করছে না। তো মা বলছে যে একটু খেয়ে নাও, না হলে শরীরটা ভালো লাগবে না। তো সেই জন্য খেতে বসে পড়েছি। সোয়াবিন তোর ভাজা, কাঁচা কলা ভাজা, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্রই বাইরে থেকে আসলাম। আর আমার পিছনে দেখো, পিছন ব্যাকগ্রাউন্ডে দুটো বয়াম দেখতে পাচ্ছ। মা দুটো বয়াম ভালো করে ধুয়ে রেখে দিয়েছে, মানে ঠাকুরের এটা ওটা রাখা যায় আর কি। তো এগুলো অনেক দিনের আগের মানে বয়ামগুলো। তো দেখো এক হাতের জিনিস তো, আর আমাদের জিনিস কি, যে কোনো যেটা জিনিসই হোক না কেন, মানে খুব যত্ন সহকারে সব জিনিস রাখা হয়, তো সেই জন্যই আর কি মানে ভালো থাকে। তো মা ভাবলো যে দুটো বয়াম মানে সব কিছু বাড়ন্ত হয়েছে, তো বয়াম দুটো ধুয়ে রেখে দিই, আবার কিছু আসলে রাখা যাবে আর কি। আর দেখো তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। আজকে আমার একটা দিদি ভাই আমাকে এই নেল পালিশটা পাঠিয়েছে। কালারটা এত সুন্দর পিঙ্ক কালার, আর আমার খুব ভালো লাগে জানো তো। যে দেখো আমি তো সাজতে ভালোই বাসি, আমার লিপস্টিক, কাজল, টিপ, গার্ডার মানে সব কিছু হয়েছে আর কি। আমি ভীষণই খুশি এত কিছু, কিন্তু হ্যাঁ এত জিনিস এসেছে, এত কিছু খুশি, মানে আমার এই শরীরটা খারাপ হয়ে আমার খুশিটার মধ্যে জল মানে ঢেলে দিয়েছে জানো তো। এই যে দেখো না গলাটা ঠিকই হচ্ছে না সেইভাবে। আর দেখো তোমরা কত আওয়াজ পাচ্ছ, আমাদের এই রাস্তাতে না সবসময় এরকম গাড়ি যেতেই থাকে। আর এই যে মানে শার্টটা পরেছি, শার্টটা না পরলে তোমার হচ্ছে ঠান্ডা লাগছে, পরলে গরম লাগছে। হয়তো কোনো দিকে একটু বৃষ্টি হয়েছে, আমাদের এখানে এখনও হয়নি। বাইরে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। একটু বারান্দায় গিয়েছিলাম, তোমাদের সামনে আসতে পারিনি, একটু গিয়েছিলাম, ভালো লাগছিল না কেন যেন। আর দেখবে শরীর খারাপ হলে না ভালোই লাগে না। আর আমার তো তাই, একটু শুয়েছিলাম, বেশি টাইম শুয়ে থাকি। বোন মা বলে কি এত শুয়ে থাকিস না, এত শুয়ে থাকলে দেখবি শরীর আরও বেশি খারাপ লাগে। তো একটু গাড়িতে বসেছি, মা ওইদিকে মানে ভাই সোনাকে পুজো দিচ্ছে আর কি। তো সেই জন্য ভাবলাম একটু বসে তোমাদের সামনে এসে কথা বলি আর কি। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো আমার বোনকে এই যে নেল পালিশ পরিয়ে দিচ্ছি, জানো তো, ওই নখটা দেখি। তো আমার বোন সেইভাবে সাজতে গুজতে ভালোই বাসে না। আমার যে দিদিভাইটা পাঠিয়েছে, আমার দিদিভাইটাও মিষ্টি, আর নেল পালিশের কালারটা তো আরও মিষ্টি। আমার যে এত ভালো লাগছে, তো আমার তো হাতে এখনও আছেই, তো আমি ভেবেছি এটাও পরবো একটু। তো এই যে আমি বোনকে একটু পরিয়ে দিচ্ছি, যে বোনকে বললাম বোন তুই আগে পর, তুই তো সাজতেই চাস না। বলে কি আচ্ছা দিদি ভাই পরিয়ে দে। তো আমি ওকে পরিয়ে দিচ্ছি, মানে আমার বোনকে আমি সাজিয়ে কিনা। তো কেমন লাগছে কালারটা জানিও, কালারটা কিন্তু খুব মিষ্টি, ওকে পরে কিন্তু ভীষণই ভালো লাগছে, তাই না? তো আমি একদিন পরবো এর মধ্যেই, শরীরটা দেখি যদি একটু ভালো হয় তাহলে। আমার তো মনে হয় সবসময় সাজতে ইচ্ছে, কিছুই খেতে ইচ্ছে করছে না।
জলটা খায় খায় চুলটা বাঁধে, চুলটা।
হ্যাঁ, সন্ধ্যাবেলার এখন টিফিন করব। তো মা বললো চুলটা আগে বেঁধে দিই, তারপরে সন্ধ্যাবেলা টিফিন করব। তো সেই জন্য মা চুলটা বেঁধে নিক। আর সব সময় না তোমার হচ্ছে ওষুধ খাচ্ছি, ওষুধ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার শরীরটা ঠিক এখনো হচ্ছে না, জানো তো। কি যে করি না, ভালো লাগে না। আর তোমরা আমার হচ্ছে পরিবারের সবাই আমাকে নিয়ে কতটা চিন্তা করছো, সবাই আমাকে মধু খেতে বলছো, মধুটা খাই আর তুলসী পাতাও খাই, কিন্তু হট করে যে এতটা ঠান্ডা লেগে যাবে আমি নিজেও বুঝতে পারিনি, জানো তো। তো কি করব, কিছু করার নেই। প্রতি বছরই এই সময়টা না একটা ঠান্ডা আমার লাগবেই। আসলে আমার একটু গরম বেশি, আর কয়েকদিন গরম পড়েছিল, একটু হাওয়া খেয়েছি, মানে পাখা দিয়েই হাওয়া খেয়েছি, হাত পাখা দিয়েই, তাতেই ঠান্ডা লেগে গেছে জানো। এখন আমরা ফ্যান চালাই না কিন্তু, তো কি করবো বলো।
সন্ধ্যাবেলার টিফিন নিয়ে দেখো মা চলে এসেছে। তো সবাই মিলে একটু টিফিন করব। গরম গরম চা খেলে না দেখবে ভালো লাগে। তো সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম, মা একটু হাসছিল, বোন। তো এই যে সবাই মিলে একটু গল্প করতে করতে চা খেতে না বেশ ভালো জানো তো। তো বোন আমি সবাই খাচ্ছি। তো বোন আমাকে সব কিছু উঠিয়ে দিচ্ছে হাতে আর কি, আমি তো নিতে পারি না। তো মাকে বলছি মা বিস্কিটটা খাবো না। আর আমার মা আমাকে বলে কি তুমি কিছুই খেতে চাও না, একটু তো খেতে পারো, এটা মানে শরীরের কথা চিন্তা করে। আমি বলি কি মা আমার খেতেই ভালো লাগে না, তার মধ্যে লেগেছে ঠান্ডা, আরও কি খেতে ইচ্ছে করে। আর বিস্কিট খেতে না আমি অত ভালোবাসি না জানো তো। তো ওই যে চিড়ে ভাজা চা সন্ধ্যাবেলা একটু খেয়ে নিব। তো ওইদিকে বোন মা সবাই মিলে খাচ্ছে। আর আজকে জানো তো বাইরে এত ঠান্ডা একটা হাওয়া উঠেছে। তো বিকেলবেলা তোমার হচ্ছে একটু মানে শার্ট পরেছিলাম, তো আবার ঘরে আসলে দেখছি গরম লাগছে, তো ওই জন্য ঘরে চলে এসেছি। তো মা বলছে তোমাকে না বাইরে বেরোতে হবে না, মানে বাইরে বলতে রাস্তায় আজকে আর যাইনি, বারান্দাতেই বসেছিলাম। কারণ আমার যদি শরীর খারাপ কোনো মন খারাপ থাকে না, আমি বারান্দাতে গিয়েই।
সন্ধ্যাবেলা টিফিন করে একটু বসেছিলাম, বসে থেকে এই যে এখন একটু বিছানাতে মা উঠিয়ে দিচ্ছে, কিছুক্ষণ একটু রেস্ট নিব, কারণ আমি এখন রেস্টটা একটু বেশি নিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু শরীরটা ঠিক হয়ে যায়। তো ওই জন্যই মা আমাকে বিছানাতে উঠিয়ে দিয়ে এই যে গাড়িটা এখন ঠিকঠাক করে রাখবে, বোন যখন আবার ওই ঘরে যাবে ও যেন যেতে পারে সেই জন্য। সন্ধ্যাবেলা একটু টিফিন করে শুয়েছিলাম, দেখলেই মা শুইয়ে দিল। তো এখন আমাকে বসিয়ে দিচ্ছে রাত্রের খাবারের জন্য। তো মা আমাকে আগে বসিয়ে দিয়ে তারপরে খাবার নিয়ে আসবে, কারণ খাবার আগে নিয়ে আসলে না ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য মা বললো আগে বসিয়ে দিই তারপরে খাবার নিয়ে আসবো, না হলে কি আমার খাবারটা এনে কোথায় রাখবে বলো তো, আমাকে তক্তা দেয়, থালা এনে দেয়, তো সেই জন্যই মা আমাকে আগে বসিয়ে দিচ্ছে। এই মাত্রই রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখন শুয়ে পড়বো। বোন বিছানাটা ঠিক করবো, মানে বিছানাটা তো ঠিকই করা আছে, বালিশগুলো দিবে শুয়ে পড়বো আর কি। তো ওই যে দুপুরের মানে যেটা রান্না সেটাই রাত্রে খেয়ে নিলাম। আর তোমাদের সন্ধ্যাবেলা একটা জিনিস বলবো, মানে মানে মাথায় নেই আর কি, ভুলে গেছি। তো এখন আবার ভাবলাম যে মনে পড়েছে যখন, তাহলে তোমাদেরকে বলি। আজকে তো দেখো আমার তো এই নেল পালিশটা ছিল, তো আমার ওই নেল পালিশটা পরতে খুব ইচ্ছে করছিলো, বোনকে পরিয়ে দিয়েছি, তো আমিও পরবো, কয়েকদিনের মধ্যেই পরবো, তো একটু শরীরটা ভালো হয়ে যায়। আর আরেকটা কথা, ওই নেল পালিশ নিয়ে আর একটা কথা আছে, সেটা হচ্ছে কি বলো তো, জীবনের মানে প্রথম আমি এত দামি জিনিস পরলাম আর কি। ছোটো থাকতে না মানে কমের মধ্যে নেল পালিশ পরতাম, মানে বেশি হলেও 20 টাকা দামেরই পরেছি। তো দিদিভাইটা বেশ আমাকে খুব ভালো জিনিস দিয়েছে।
তো দিদিভাইকে thank you দিয়ে আমি ছোটো করতে পারবো না, কারণ আমার এত ভালো লাগে নেল পালিশ বলো, তারপরে যে সাজাগুজাটা, এইটুকু নিয়েই আমি থাকি, কারণ আমার লাইফে তো আর কিছু নেই, বুঝলে তো, আর তো কিছু নেই। এই মানে সাজুগুজু, এই যে একটু তোমাদের সামনে কথা বলি, এটাই আমার লাইফে সবথেকে একটা বড় জায়গা আর কি। কারণ এইটুকুন যদি না করতাম না, মানে সাজুগুজু কিংবা এই যে তোমাদের সামনে গল্প করতাম না, আমি যে কেমন থাকতাম, মানে আমি কিভাবে যে আমার মানে দিনটা পার করতাম সেটা আমি নিজেও জানি না। তো বেশ ভালোই লাগে, কারণ এগুলো নিয়েই আমাকে থাকতে হবে, এইভাবেই আমাকে জীবনে চলতে হবে। তো এইটুকুনি তো ভাবলাম, তো সব কথাই যখন তোমাদেরকে বলি, কেন আমি এই কথাটা তোমাদেরকে বলবো না বলো তো? তো সেই জন্যই আর কি তোমাদেরকে এই কথাটা বললাম। আর গলার ভয়েসটা না এই ঠিক হয়ে যাচ্ছে, এই আবার একটু বসে যাচ্ছে। তো এই যে বললাম না যে ওয়েদারটা চেঞ্জ, তো হট করেই ঠান্ডাটা আবার পড়ে গেল, তো সেই জন্যই আর কি, কারণ এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তো শুয়ে পড়বো, কারণ বেশিক্ষণ রাত্রি অবধি মানে জাগনা থাকি না, তো সেই জন্যই। আর রাত্রে তো আর এখন কোনো সেইভাবে কাজও নেই, শুধু বিছানাটা মানে মশারিটা টাঙিয়ে নিলেই হয়ে যাবে। তো এই তো আজকে জানি না কীভাবে তোমাদের ভিডিও করেছি, কিংবা কীভাবে তোমাদের কতটুকু তোমাদের সামনে আসতে পেরেছি। তো তোমরা নিজের মনে করে এইটুকুন একটু তোমরা দেখে নিও, কারণ দেখো আমার শরীরটা একটু ভালো হয়ে যায়, তারপর আমার ইচ্ছে আছে যে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেওয়া। তো ওইটাই। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।